মিছিলের জন্য এটা খুবই উপযোগী, মানে ঘামলেও এটা নষ্ট হবে না, টেকসই থাকবে। তো ব্যাপারটা হচ্ছে যে বাংলাদেশে যেহেতু উপজেলা নির্বাচন চলমান রয়েছে এবং ভিন্ন ভিন্ন জায়গায় কিন্তু ভিন্ন ভিন্ন টাইমে নির্বাচন হচ্ছে। তো দেখুন এখানে আমি এখানে হোয়াইট কালারটা দেখাচ্ছি। এই হোয়াইট কালারে একটা মার্কা দিয়ে আমরা স্যাম্পল প্রিন্ট করেছি। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে খুব সহজেই অল্প প্রাইজে আপনারা কিন্তু টি শার্ট তৈরি করে নিতে পারবেন এবং সেটা এরকম রঙিন পিকচার দিয়ে অথবা সাদা কালো পিকচার দিয়ে। আপনি যদি বলেন রঙিন, রঙিন দিব আমরা, আর যদি বলেন সাদা কালো তাহলে আমরা সাদা কালো দিব। তো ব্যাপারটা হচ্ছে যে আপনারা কিন্তু একটা ঘটনা দেখতে পারবেন এখানে। তো অনেকে কিন্তু কৌতূহলবশত বলে থাকেন যে আমরা কী কালার নিব, কোনটা নিলে ভালো হবে। তো সেজন্য আমি একই পোস্টার আপনাদের জন্য আমি তিনটা কালারে প্রিন্ট করেছি, পোস্টার কিন্তু একই রাখছি। তো দেখুন এখানে আমি এখানে হোয়াইট কালারটা দেখাচ্ছি। এই হোয়াইট কালারে একটা মার্কা দিয়ে আমরা স্যাম্পল প্রিন্ট করেছি। দেখুন এখানে, তো এইটাতে খুব ভালো করে ফলো করুন। দেখুন পোস্টারটা, ঠিক এই পোস্টারটা আমি এখানে রাখলাম, টি শার্ট সহ রাখলাম এবং সেম পোস্টারটাই আমরা করছি আবার এই যে ইয়েলো কালারে। তো এখন দেখুন এই যে ইয়েলো কালারে এখানে কিন্তু হালকা একটু কালারটা এদিক সেদিক হয়েছে, কিন্তু আকাশ পাতাল ডিফারেন্ট কিন্তু হয় নাই, তার মানে মেন কালারটা ঠিকই ঠিকই আছে। এবং এটার পাশাপাশি আমি আরেকটা কালার দেখাবো এখানে, পেস্ট কালার। এখানে দেখুন এখানে পেস্ট কালারও আমরা প্রিন্ট করেছি। তো এই যে দেখুন পেস্ট কালারে খুব মনোযোগ দিয়ে দেখুন যে এখানে কিন্তু আমরা খুব একটা যে এদিক সেদিক হয়ে গেছে এরকম কিছু না। তবে সাধারণত আমরা যেটা বলি যে আমরা হোয়াইট কালার হলে কি হয়, পোস্টারটা সুন্দর হয়, মানে 100% কালার অ্যাকুরেট থাকে। আর অন্য কালারের ক্ষেত্রে হয়তো বা 2 পয়েন্ট বা 1 পয়েন্ট এদিক সেদিক হয়, যে আকাশ পাতাল ডিফারেন্ট হয় না। তো ব্যাপারটা হচ্ছে যে বাংলাদেশে যেহেতু উপজেলা নির্বাচন চলমান রয়েছে এবং ভিন্ন ভিন্ন জায়গায় কিন্তু ভিন্ন ভিন্ন টাইমে নির্বাচন হচ্ছে। যদি এরকম হতো যে সারা বাংলাদেশে একই সময় নির্বাচন, তাহলে কিন্তু আমাদের এখানে খুব চাপ পড়ে যেত। তো আপনারা কিন্তু খুব রিল্যাক্সে অর্ডারগুলো করে নিতে পারবেন। তো সেক্ষেত্রে প্রাইসগুলো কী হবে সেটাও বলবো আপনাদের কাছে, এবং কীভাবে অর্ডার নেবেন বা দিবেন সেটাও আমরা বলতেছি, বিস্তারিত বলবো, ভিডিওটি না টেনে দেখুন। তো ভিউয়ার্স, এখানে কথা হচ্ছে যে এই প্রিন্টগুলো টিকবে কতদিন। হ্যাঁ, আমি বলতেছি যে এই প্রিন্টগুলো কিন্তু আজীবন গ্যারান্টি, মানে আপনার কখনোই কালার তুলতে পারবেন না। এবং এটার ফেব্রিক্সটা হচ্ছে জার্সি ফেব্রিক্স। হ্যাঁ, এবং জার্সি ফেব্রিক্স মিছিলের জন্য এটা খুবই উপযোগী, মানে ঘামলেও এটা নষ্ট হবে না, টেকসই থাকবে। প্লাস যেটা বলতেছিলাম যে প্রিন্ট কখনোই উঠবে না, মানে ডিটারজেন্ট দিয়ে যত ধরনের ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করেন না কেন প্রিন্ট উঠবে না। তো ভিউয়ার্স, এখানে আমি এখন বলবো যেটা প্রাইসটা কীরকম হবে। তো প্রাইসের ক্ষেত্রে কিন্তু আসলে এখানে ভিন্ন ভিন্ন প্রাইস হবে। দেখা গেল যে যদি এরকম হয় যে আপনার নির্বাচনে একটু সময় বেশি আছে, মানে 15-20 দিন পরে নির্বাচন অনুষ্ঠিত হবে, মাঝখানে ভালো একটা সময় পেয়েছেন, তো আপনি চাচ্ছেন একটু জাস্টিফাই করতে যে আমরা আসলে আমাদের প্রিন্ট কোয়ালিটিটা কীরকম, সেক্ষেত্রে যদি আপনারা অল্প পরিমাণে প্রিন্ট করতে চান, 1 পিস বা 2 পিস বা 10 পিস, সেটা করে নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা একটু বেশি হবে। তো আমি একটু ধারণা দিতেছি আপনাকে, যদি মনে করেন যে আপনার এই প্রিন্টটা আপনার 1 পিস নেবেন টেস্টিংয়ের জন্য, যে কীরকম প্রিন্ট হয় দেখবেন, সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে 200 টাকা, মানে টি শার্ট সহ প্রিন্ট সহ 200 টাকা পড়বে এক পিসের প্রাইস। আর যদি এটা এরকমভাবে কালার ভিন্ন হলে কিন্তু প্রাইস একই থাকবে। এবং এটা যদি আপনার এরকম হলে যে আপনার 10 পিস নেবেন, তাহলে প্রাইস পড়বে আপনার 150 টাকা করে। এবং এটা যদি আপনার এরকম হলো যে আপনার 20 পিস নেবেন তাহলে আরও 5 টাকা করে কমানো যাবে, মানে প্রতি পিস প্রিন্ট সহ পড়বে 145 টাকা করে। এবং আবার দেখা গেল যে না, আপনি বড় অর্ডার করছেন বা 100 পিস অর্ডার করতেছেন, তখন কিন্তু আমরা প্রাইস করবো মাত্র 110 টাকা। তার মানে প্রতি পিসের প্রাইস তখন নেমে আসবে 110 টাকা। এটা কিন্তু প্রিন্ট সহই, যেরকম না শুধু টি শার্ট আলাদা দাম বা প্রিন্টের আলাদা দাম, প্রিন্ট সহ আমরা এই 110 টাকা দিয়ে দেবো প্রতি piece T shirt plus print. তো ভিউয়ার্স, এখানে কথা হচ্ছে যে সবচেয়ে ঝামেলা যেটা হতে পারে আমাদের কাছে অর্ডার দিলে, যে অনেকে কিন্তু টাইম পাসিং করে, মানে একেবারে নির্বাচন কাছাই আসছে তখন অর্ডার দেয়, তখন কিন্তু আমরা একটু ঝামেলা পড়ে যেতে পারি। ব্যাপারটা এরকম হবে যে আমি একটা ঘটনা বলতেছি এবং বাস্তব ঘটনা, যে আমাদের গত বছর একটা নির্বাচনের সময় মানে আমাদের পাশাপাশি একটা জেলা থেকে আপনার 38,000 টাকার একটা বড় অর্ডার দিয়েছিল এবং 6,000 টাকা তারা বিকাশে পেমেন্ট করেছিল এবং তারা বলতেছিল যে এই অর্ডারটা যখন কমপ্লিট হবে আমাদেরকে কল দিবেন, আমরা এসে নিয়ে যাব। এবং এই করতে করতে তারা কী করছে, নির্বাচনের আগের দিন অর্ডারটা কমপ্লিট করাইছে তারা, মানে কাজ কমপ্লিট করাইছে। এবং করানোর পরে আমরা ফোন দিলাম যে আপনারা আসেন আজকে নিয়ে যান, তখন তারা বলতেছে আমরা নির্বাচন কাজে ব্যস্ত হয়ে গেছে, আমরা আসতে পারবো না, আপনি কুরিয়ারে দেন। তখন দেখুন ব্যাপারটা কীরকম হয়ে গেল যে পরের দিন নির্বাচন, আমরা আগের দিন কুরিয়ার করলে তারা তো সঠিক টাইমে মালটা বা প্রোডাক্টটা পাবে না। সেক্ষেত্রে আমরা তো মোটামুটি ভয়ে পেয়ে গেলাম যে ঘটনা তো পেজ লেগে যেতেছে। তখন তাদেরকে বললাম যে প্লিজ আপনার মোবাইলটা রাখুন, আমরা দেখতেছি। তখন আমরা দেরি না করে, তর্ক বিতর্ক না করে কী করেছি যে আমরা সবগুলা প্রোডাক্ট রেডি করে প্যাকেট বন্দি করে আমরা ওই স্পটে, মানে গ্রাহক যে স্পটে আছে, মানে যে জেলায় আছে সেখানে আমরা নিয়ে গেছিলাম। এবং তারা অবশ্য আমাদেরকে দেখে অবাক হয়ে গেছিলো যে আপনারা কষ্ট করে এত দূর থেকে আসছেন, এবং তারা খুব দ্রুত পেমেন্ট টেমেন্ট দিয়ে। তো ব্যাপারটা হচ্ছে যে ওই ঘটনার পর থেকে কিন্তু আমরা খুব সতর্ক হয়ে গেছি যে আমরা এই ব্যাপারে কিন্তু আমরা একটু ইনশিওর হওয়ার চেষ্টা করি যে আপনার কবে লাগবে বা আপনারা আসলে কি আসতে পারবেন কিনা এখানে নেওয়ার জন্য, বা কুরিয়ার নিতে গেলে অবশ্যই 3-4 দিন কিন্তু হাতে রাখতে হয়। কুরিয়ারে 24 ঘন্টা প্রোডাক্ট যায় সেটা আমরা জানি, কিন্তু একদিন দুই দিন দেরি হয়ে গেলে তো আমাদের করা কিছু থাকবে না, কারণ এটা তো কুরিয়ার সার্ভিসের ব্যাপার। সেক্ষেত্রে আমরা ধরিয়ে রাখি যে 3 দিন লাগতে পারে, সেক্ষেত্রে একদিন দুই দিন আগে ফেলে তো আপনারা আমাদেরকে ক্লেম দিবেন না, বা পরে ফেলে কিন্তু ক্লেম দিবেন। সেই জন্য আমরা একটু টাইম বাড়াইয়ে বলি যে 3 দিন লাগবে, আর একদিনে পাওয়াটাই 24 ঘন্টায় পাওয়াটাই কিন্তু স্বাভাবিক ব্যাপার। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে 24 ঘন্টায় প্রোডাক্ট চলে যায়। তো আপনারা কী করবেন, এই 24 ঘন্টার উপর ভরসা করবেন না, একটু হাতে টাইমিংটা রাখবেন। তাছাড়া আমাদের মেশিনের ব্যাপার, ইলেকট্রিসিটির ব্যাপার আছে, এগুলো আমরা টাইমিং করব, দেখবো, বা সুন্দরভাবে ঠান্ডা মাথায় প্রিন্টিং করলে প্রিন্টগুলো সুন্দর হয়। তো ভিউয়ার্স, আপনারা এই যে টি শার্টের প্রিন্টিংয়ের ব্যাপারে যদি উৎসাহিত থাকেন বা আরও ভিডিও দেখতে চান, তাহলে এই টি-শার্ট প্রিন্ট নিয়ে আমরা কিন্তু একটা প্লেলিস্ট করা আছে আমাদের এই চ্যানেলে, Real Information চ্যানেলে। সেই চ্যানেলে আপনারা প্লেলিস্টে প্রবেশ করে অন্যান্য ভিডিওগুলো, মানে টি শার্টের ভিডিওগুলো দেখতে পারবেন। তাছাড়া আমরা তো গ্যাজেট প্রোডাক্টের প্রচুর ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখতে পারবেন। তো এবং ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।